বল, বলছে দলিলটাতে তুই সইটা করে দে, নাহলে কিন্তু আজ তোকে আমি মেরেই ফেলবো।
মেরে ফেলো, মেরে ফেলো, তবুই দলিল আমি সই করবো না।
তবে
ছেড়ে দে শয়তান, আমার স্বামীকে ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। তোমারই জানো
শয়তানে, ওদিকে নয় রে জানোয়ার, একদম কাছে আসবি না। আগে দলিলটাতে সই কর, নাহলে তোর শালুককে আমি গুলি করে মারবো।
না,
সইটা কর।
আমার শালুকের থেকে এই সম্পত্তিটা কিছুই বড় নয়, তাই সম্পত্তি আমি তোমার নামে সই করে দিলাম।
এখানে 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 সইটা কর, এখানে এখানে, পরের পাতায় পরের পাতায় পরের পাতায়। হ্যাঁ কর কর কর। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা।
শালুক, তুমি তুমি কেমন আছো শালুক? তুমি
তুমি কি তোমার হে তোমার কি চেহারা হয়েছে? সেদিনের সেই বিয়ের সাজ, হ্যাঁ আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে সেদিন প্রচন্ড আঘাতে হ্যাঁ আমি জ্ঞান হারাই, আর তারপরে
তোমার তোমার সব মনে পড়েছে শালুক? তুমি তুমি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ আমি তোমায় চিনতে পেরেছি।
তার মানে তার মানে তোমার পূর্বস্মৃতি ফিরে এসেছে।
পূর্ব স্মৃতি।
হ্যাঁ শালুক, শুধু স্মৃতিটাই নয়, বেশ কয়েকটা মাস তুমি আমার জীবন থেকে হারিয়ে গিয়েছিলে, সব সব আমার এই শয়তান দাদার জন্য।
এবারে চিরদিনের মতো তোর জীবন থেকে তোর শালুক হারিয়ে যাবে না নির্মাল্য। সেদিন আমি তোকে বলেছিলাম না যে আজ আমি তোর সম্পত্তি তোর কাছ থেকে ছিনিয়ে নেব, আর সেই খুশিতে তোর বউকে নিয়ে মজ করব। এসো এসো আমার মৌজের মধ্যে চলে এসো।
খবরদার, আমার শালুককে তুমি ছেড়ে
কে তুই? কে তুই?
আমি শালুক আর শিউলির দাদানি জানোয়ার। শিউলির কাছে আমি সব জেনেছি, তাই তাই আমি ছুটে এসেছি। তোর জন্য আমাদের এতগুলো জীবনে বিপর্যয় ঘটেছে, তাই তাই তোকে আমি ছাড়বো না।
ওদিকে নয় সুন্দরী, ওর জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। আজ তোমার মন আমি কানায় কানায় ভরিয়ে দেব। এসো এসো বলছি।
আহ শালুক, এ কি হয়ে গেল দাদা? আমি এখন কেমন করে কাকে বাঁচাই?
তুমি তুমি আমার তুমি আমার শালুককে বাঁচাও, তুমি তুমি পারো আমার আমার শালুককে তুমি বাঁচাও। আমার
দাদা, দাদা, আমি আমি কেমন করে আমি কেমন করে আমার শালুককে বাঁচাবো? কে এখানে আমাকে সাহায্য করবে? আবিরকে আবিরকেও হয়তো ওরা মেরে ফেলেছে।
মরিনি রে নির্মাল্য, মরিনি। সত্যের কখনো মৃত্যু হয় না। তাই তো তাই তো মৃত্যুর মুখ থেকে সক্ষে আমি ফিরে এসেছি।
কিন্তু কিন্তু এই জায়গায় যে বড় বিপদ হয়ে গেছে রে আবির।
কি বিপদ?
আমার দাদা শালুকের সর্বনাশ করতে ওকে তুলে নিয়ে গেছে।
না, শয়তান তোতলা গণেশ, হ্যাঁ আমার শালুকে তুই যদি কোনো ক্ষত করিস তোকে তোকে আমি কেটে টুকরো টুকরো করে দেবো।
বললি আবির, আমার স্ত্রী শালুক কিনা আজ তোর শালুক?
আমায় আমায় তুই ক্ষমা করিস ভাই। ভাগ্যের বিনিময় নয়, আমরা দুজন স্বামী স্ত্রী অভিনয় করতে করতে নিজের অজান্তে কখন যে আমি শালুককে ভালোবেসে ফেলেছি তা আমি বুঝতে পারিনি রে ভাই, তা আমি বুঝতে পারিনি।
বেশ করেছিস, খুব খুব ভালো করেছিস, খুবই ভালো করেছিস। আমার মতো একটা নিঃস্ব ছন্ন ছাড়া মানুষকে নিয়ে শালুক আর কতটুকুই সুখী থাকতো।
না রে ভাই,
তোর কাছে তোর কাছে শালুক অনেক সুখী থাকবে। তাই তো আমার শালুককে আমি তোকে তোর কাছেই।
না নির্মাল্য না, তোর সাজানো বাগানের ফুল দিয়ে আমি কখনো আমি কখনো বাসর ঘর সাজাবো না রে। আমি দূর থেকে শুধু তোর সুখই দেখে যাবো রে নির্মাল্য, দূর থেকে শুধু তোর সুখই দেখে যাব।
কোথায় তুমি? এ কি, এ কি তুমি তুমি ঠিক আছো তো?
এ এ কি মেঘলা, তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওগো তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ
বলো না, তুমি ঠিক আছো তো? ঠিক আছো তো বলো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তুমি তুমি এখানে কেন এসেছো?
একটা লোক চিঠি দিয়েছিল, তাতে লেখা আছে যে তোমাকে নাকি কিডন্যাপ করেছে, দশ লাখ টাকা না দিলে তোমাকে ছাড়বে না।
না না
তাই তো আমি।
বাঁচাও! কে কোথায় আছো আমায় বাঁচাও!
ওই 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 বোধহয় শয়তানটা আমার শালুককে।
না না নির্মাল্য না, তোর শালুকের কোনো ক্ষতি হবে না। তার আগে শালুককে আমরা শেষ করে দেবো। চল চল, বাজাতেই হবে। শালুক,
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 শালুক।
শালুক শেষ হয়ে গেছে।
না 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 না,
ওই পশুটা শালুকের লজ্জার পাপড়িগুলোকে একটা একটা করে ছিঁড়ে ফেলে দিয়েছে।
শালুক, তোমার কিচ্ছু হয়নি শালুক, তোমার কিচ্ছু হয়নি। আমি বলছি তোমার কিচ্ছু হয়নি। সব কিছু ভুলে আমরা আমরা নতুন করে আবার।
না, ছুঁয়ো না, কেউ তোমরা আমাকে ছুঁয়ো না। আজকে আজকে যে আমি নষ্ট হয়ে গেছি।
হ্যালো,
দিদি, কিসের নষ্ট রে দিদি? তুই কিসের নষ্ট? কি হয়েছে তোর? ওই শয়তানটা, ওই শয়তানটা যে আমার দেহটাকে নষ্ট করে দিয়েছে, আমার সোহাগ মাখা এই সিঁদুরটাকে ময়লা করে দিয়েছে।
শয়তান তোতলা গণেশ, তোকে আমরা ছাড়বো না।
যে এগিয়ে আসবে তাকেই আমি গুলি করে মারবো।
কটা গুলি আছে তোমার পিস্তলে?
কত জনকে মারবে তুমি?
হ্যাঁ, কতজনকে মারবে তুমি?
ওই ওই জনতার আদালতই হবে তোমার বিচার।
শুনবে সালা সাংবাদিক, তার আগেই আমি করব তোর বিচার। আমার প্রথম পরের কাজ শেষ, এবার দ্বিতীয় পরে আমার শয্যার সঙ্গী হবে তোর ওই সুন্দরী বউটা।
গণেশ,
সঙ্গী হবে তোর মৃত্যু।
বাচ্চু, বাচ্চু তুমি?
না গণেশ, এখন মানুষ মরিনি, তোকে মারবো না বেঁচে।
বলেছিলাম না এই আজ জনতার আদালতই হবে তোর শেষ বিচার। এবার এবার তোর শেষ বিচার হবে, দেখ।
ভাই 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 আমাকে ছেড়ে দে ভাই, সবাই কাছে ক্ষমা চেয়েছি ভাই।
না রে শয়তান, তুই আমার শালুকের জীবন শেষ করেছিস, রঙিন স্বপ্নগুলোকে তুই কেড়ে নিয়েছিস, তোকে আমি ছাড়বো না।
পালিয়ে দে ভাই, না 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 ভাই।
Stop it, stop it Nirmalya বাবু, দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না, ওকে ছেড়ে দিন।
আপনি
নান্টু, নান্টু তুমি এসে গেছো নান্টু। এই দাও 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 তোমার পিস্তলটা দাও, তোমাদের সব কটাকে আমি গুলি করে মারবো। নান্টু,
আমি নান্টু ঘটক নই, আমি সিআইডি অফিসার নন্দদুলাল বিশ্বাস। আমি ছদ্মবেশে সমস্ত তথ্য সংগ্রহের জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশ গ্রহণ করেছি। আমার তদন্ত শেষ, and you are under arrest. সিপাহী, ওকে অ্যারেস্ট করো।
Yes sir.
Thank you officer. আদেশ করে আদেশ আদেশ করে আপনি আমাকে এই জনরোষের হাত থেকে বাঁচিয়ে দিলেন, এর জন্য এর জন্য আপনাকে মেনি মেনি thanks. তবে যেদিন আমি জেল থেকে ছাড়া পাবো, আমি একটা একটা করে এদের বিচার করব।
তার আগে আমি তোর বিচার করব রে শয়তান, আমি তোর বিচার করব রে শয়তান।
শালুক,
শালু।
এ তুমি কি করলে শালুক? কেন তুমি নিজের হাতে আইনটা তুলে নিলে? কেন কেন
আজকে যে আজকে যে আমি সর্বহারা কলঙ্কিনী, তাই তো আমার সারা দেহে মনে আজকে কলঙ্কের কালি, আর আমার আমার এই সোহাগ মাখা সিঁদুরটা আজকে যে ময়লা হয়ে গেছে।
শালুক?
ওই তোতলা গণেশকে খুন করার অপরাধে শালুক দেবী আমি আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। সিপাই, ওকে অ্যারেস্ট করে নিয়ে চলো।
বাহ বাহ রে নিয়তির বিধান, কি নিষ্ঠুর জবাব! যে বললি বধূ সেবার ফুল দিয়ে তার সুন্দর সংসারটা সাজাতে চেয়েছিল, পবিত্র সিঁদুর নিয়ে চির স্বামী সংসার করতে চেয়েছিল, তার জীবনটা তুমি আজ নষ্ট করে দিলে। তার পবিত্র সিঁদুরটাকে তুমি ময়লা করে দিলে, তুমি ময়লা করে দিলে।
স্বামী সংসার বেদনা স্বামী সংসার সয়না সবা জীবন বেদনা নিঠুর নিয়তি ললাট লিখনে পল্লী বধূ ময়লা সিঁদুর, পল্লী বধূ ময়লা সিঁদুর, পল্লী বধূ ময়লা সিঁদুর, পল্লী বধূ ময়লা সিঁদুর, পল্লী বধূ ময়লা সিঁদুর।